দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আমাদের রাজনীতির জন্য নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এইবার ভোটাররা কী ভাবছে, কোন দল কতটা এগুতে পারছে আর কোন জেলায় কার প্রভাব বেশি, সব মিলিয়ে রাজনীতির চিত্র এখন আরও রঙিন। চলুন আমরা এক নজরে দেখব বরাক অমরের তৈরি সম্ভাব্য ওপিনিয়ন পোল এবং জেলার ভিত্তিতে কাকে কত আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা জেলায় মোট বিধানসভার আসন সংখ্যা রয়েছে ষাটটি। সেখানে তৃণমূল কংগ্রেস পাবে তিনটি, বিজেপি তিনটি, কংগ্রেস বামজোট একটি, অন্যান্যরা শূন্য। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে একত্রিশটি। সেখানে তৃণমূল কংগ্রেস পাবে চব্বিশটি, বিজেপি ছয়টি, কংগ্রেস বামজোট একটি এবং অন্যান্যরা শূন্য। উত্তর চব্বিশ পরগনা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে তেত্রিশটি। সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে বাইশটি আসন, বিজেপি নয়টি, কংগ্রেস বামজোট দুইটি এবং অন্যান্যরা শূন্য। হাওড়া জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ষোলোটি। সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে এগারোটি, বিজেপি চারটি, কংগ্রেস বামজোট একটি, অন্যান্যরা শূন্য। হুগলি জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে আঠারোটি। সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে এগারোটি, বিজেপি পাওয়ার সম্ভাবনা রয়েছে ছয়টি, কংগ্রেস বামজোট পাবে একটি এবং অন্যান্যরা শূন্য। পূর্ব মেদিনীপুর জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ষোলোটি। সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে নয়টি, বিজেপি পাঁচটি, কংগ্রেস বামজোট দুইটি এবং অন্যান্যরা শূন্য। পশ্চিম মেদিনীপুর জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে পনেরোটি। সেখানে তৃণমূল কংগ্রেস পাবে নয়টি, বিজেপি পাঁচটি, কংগ্রেস বামজোট পাবে একটি এবং অন্যান্যরা শূন্য। পুরুলিয়া জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে নয়টি। সেখানে তৃণমূল কংগ্রেস পাবে চারটি, বিজেপি পেতে পারে পাঁচটি, কংগ্রেস বামজোট শূন্য, অন্যান্যরা শূন্য।
ঝাড়গ্রাম জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে চারটি, সেখানে তৃণমূল কংগ্রেস পাবে দুইটি, বিজেপি পেতে পারে দুইটি, কংগ্রেস বামজোট শূন্য এবং অন্যান্যরাও শূন্য। আলিপুরদুয়ার জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে পাঁচটি, সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে তিনটি, বিজেপি একটি, কংগ্রেস বামজোট একটি এবং অন্যান্যরা শূন্য। কোচবিহার জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে নয়টি, সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে চারটি, বিজেপি পাঁচটি, কংগ্রেস বামজোট শূন্য এবং অন্যান্যরাও শূন্য। দার্জিলিং জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে পাঁচটি, সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে একটি, বিজেপি তিনটি, কংগ্রেস বামজোট একটি এবং অন্যান্যরা শূন্য। কালিম্পং জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে একটি, সেখানে তৃণমূল কংগ্রেস পাবে শূন্য, বিজেপি একটি, কংগ্রেস বামজোট শূন্য এবং অন্যান্যরাও শূন্য। জলপাইগুড়ি জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ষাটটি, সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে চারটি, বিজেপি তিনটি, কংগ্রেস বামজোট শূন্য এবং অন্যান্যরাও শূন্য। উত্তর দিনাজপুর জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে নয়টি, সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে তিনটি, বিজেপি তিনটি, কংগ্রেস বামজোট তিনটি এবং অন্যান্যরাও শূন্য। দক্ষিণ দিনাজপুর জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ছয়টি, সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে তিনটি, বিজেপি দুইটি, কংগ্রেস বামজোট একটি এবং অন্যান্যরা শূন্য। মালদা জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে বারোটি, সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে পাঁচটি, বিজেপি তিনটি, কংগ্রেস বামজোট চারটি এবং অন্যান্যরা শূন্য। মুর্শিদাবাদ জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে বাইশটি, সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে দশটি, বিজেপি চারটি, কংগ্রেস বামজোট আটটি এবং অন্যান্যরা শূন্য। নদিয়া জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে সতেরোটি, সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে দশটি, বিজেপি ছয়টি, কংগ্রেস বামজোট একটি এবং অন্যান্যরা শূন্য। পূর্ব বর্ধমান জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে ষোলোটি, সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে এগারোটি, বিজেপি চারটি, কংগ্রেস বামজোট একটি, অন্যান্যরা শূন্য।
পশ্চিম বর্ধমান জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে এগারোটি। সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে ছয়টি, বিজেপি তিনটি, কংগ্রেস বামজোট দুইটি এবং অন্যান্যরা শূন্য। বাঁকুড়া জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে বারোটি। সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে ছয়টি, বিজেপি পাঁচটি, কংগ্রেস বামজোট একটি এবং অন্যান্যরা শূন্য। সর্বশেষ বীরভূম জেলায় বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে এগারোটি। সেখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে ষাটটি, বিজেপি দুইটি, কংগ্রেস বামজোট দুইটি এবং অন্যান্যরাও শূন্য। আমাদের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাবে একশো পঁচানব্বই থেকে দুইশোটি আসন, বিজেপি পাবে আশি থেকে বিরাশিটি আসন, কংগ্রেস বামজোট পাবে বারো থেকে পনেরোটি আসন। আজকের এই সম্ভাব্য ওপিনিয়ন পোল কোনো দলের ভিত্তিতে তৈরি হয়নি, সম্পূর্ণ এটি আমাদের ব্যক্তিগত চ্যানেলের নির্বাচিত সম্ভাব্য ওপিনিয়ন পোল। আমাদের ওপিনিয়ন পোল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ওপিনিয়ন পোলের ভিত্তিতে আপনার সুন্দর এবং মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।